ফুল গাছের ডালপালা পুনরায় চুরমার করে দিয়েছে। বেশ, আমি এবার ধ্যান যোগে দেখব কে করেছে সর্বনাশ। ও বুঝেছি, রোহিদাস, তুমি করতে এসেছো আমাকে সর্বনাশ, কিন্তু না, আজ যখন তুমি এসেছো কিন্তু আজই আমি তোমাকে ক্ষমা করেছি। কাল যদি পুনরায় ছুটে আসো, কাল সর্পই তোমাকে করবে যেন দংশন দংশন দংশন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আ আ আ আ আ মা, আ আমার বাচ্চা মা, আ মা মা, আমার বাচ্চা মা, আমার সাপে দংশন করেছে। কি বাবা রে। আ আ আ আ আ আ হায় ভগবান, ওরে বাবা রহি, শেষ পর্যন্ত তুই আমায় ছেড়ে চলে গেলি রে।
Hare Krishna, Hare Krishna,
ওরে বাবা, তুই আমায় কথা বল বাবা, কথা বল।
Krishna Krishna, Hare Hare,
তুই আমায় ছেড়ে গেলি বাবা।
Hare Ram, Hare Ram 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 Hare Hare.
ওগো মায়েরা, তোমরা জানো আমি একদিন রানী ছিলাম, এখন দিন ভিখারিনী। কিন্তু আমি মহারাজকে হারিয়ে ফেলেছি। শেষ পর্যন্ত আমার কোলের সন্তান আমায় ছেড়ে চলে গেল। আমি শ্মশানে নিয়ে যাব। আমি এতদিন ছিলাম রাজা,
Krishna Krishna
কোথায় ছিলাম কোথায় এলাম, হায় দয়াল, এই কি তোমার লীলা ঠাকুর, এই কি তোমার লীলা? মানুষের জীবনখানা পাখির মতো, কোথায় জন্ম কোথায় মৃত্যু কোথায় বা বাসস্থান। আজ আমি কোথায় এসেছি, আমার স্ত্রী পুত্র নেই। আজ আমার পুত্রের কথা মনে পড়ল, আমার স্ত্রীর কথা মনে পড়লো, তারা কেমন আছে জানি না, কিন্তু আমি সূর্য বংশে জন্ম নিয়ে আজ আমি শুকুরের দল চড়াবো। ওরে শুকুরের দল, আমি যে ক্ষত্রিয় কুলে জন্ম রে, আমি কিভাবে চণ্ডালের যে কাজ করছি জানি না ঠাকুর। হে গোবিন্দ, তোমার কর্ম তুমি করাও, উপলক্ষ আমি ঠাকুর, উপলক্ষ আমি। ওরে শুকুরের দল, তোরা তোদের মলমূত্র অন্তরে ত্যাগ করো, আমি ক্ষত্রিয় হয়ে তোমাকে স্পর্শ করতে পারবো না।
কৃষ্ণ
কিন্তু আজ কেন যেন আমার স্ত্রী পুত্রের কথা মনে পড়ল। আমার মনটা চঞ্চল হয়ে উঠেছে। মনে হচ্ছে আমার স্ত্রী পুত্র আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। ওরে ওরে সব্বা, দাঁড়াও দাঁড়াও সব্বা, ওরে বাবা রুহি, দাঁড়াও, আমাকে হাত ছানি দিয়ে ডাকিস না রে।
Krishna
আমি কেন কেন আমি স্ত্রী পুত্রকে বিক্রি করেছি? ওরে, আমার যদি পুত্র আমার কাছে থাকতো, আমাকে বাবা বাবা বলে ডাকতো, আর আমিও রুহি রুহি বলে জড়িয়ে ধরে কত আদর করতাম। আর আমার সব্বা আমাকে কত কি ভক্তি ভাবে খাওয়াতো। আমি এখন বড্ড একা, আমি বড্ড একা। কিন্তু আজ শ্মশানে মরা দাহন করব, কিন্তু কোনো মরা আসছে না। হ্যাঁ, এবার আমি শ্মশানে বসে বসে একটুখানি বিশ্রাম করব, দেখি কোন মরা কখন আসে। আমি বসে বসে বিশ্রাম করি।
Ram Ram
তাই তো সব্বা তার মৃত সন্তানকে নিয়ে শ্মশানে কিভাবে এগিয়ে চলেছে।
শ্মশানবাসী বন্ধু, তুমি আমার মৃত সন্তানকে দাহন করে দাও।
কে ডাকে? ইস, এত সুন্দর কোকিলের মতো কণ্ঠস্বর। আস্তে, আমি কতদিন ধরে ডাক শুনতে পাইনি।
ওরে শ্মশানবাসী বন্ধু, তুমি আমার মৃত সন্তানকে দাহন করে দাও।
চেনা চেনা কণ্ঠস্বর, কে ডাকে?
Krishna
ওরে বন্ধু, তুমি আমার মৃত সন্তানকে দাহন করে দাও।
50 কাহন করি দাও,
আমি যে ভিখারিনী, কোথায় পাবো 50 কাহন করি?
তাহলে এই শ্মশানে তোমার মরা দাহন না করি চলে যাও, চলে যাও অন্য শ্মশানে।
দয়া করো, দয়া করে আমার মৃত সন্তানকে দাহন করে দাও।
না, আমার দয়া মায়া স্নেহ ভালোবাসা সব উজাড় করে দিয়েছি। আমার কাছে নেই ভালোবাসা, নেই মমতা, নেই স্নেহ, নেই দয়া। চলে যাও, চলে যাও অন্য শ্মশানে, তুমি অন্য চলে যাও। আমার শ্মশানে যে দেবে মহা 50 কাহন করি, তার যেন মরা দাহন করি।
ওরে বাবা রুহি রে, সোনা মানে
রুহি, আজ আমার সন্তানের কথা মনে পড়ল। তবে কি আমার সন্তান রুহিদাস? আমি চিনতে পারি না, আমি যেন সঠিক চিনতে পারি না। অনেক দিন হয়ে গেল, আমি চিনতে পারছি না।
কোথায় আছো মহারাজ?
আমার সব্বা, সব্বা, সে দেখো সব্বা, আমি তোমার স্বামী।
না না, তুমি তুমি আমার স্বামী না, তুমি তো শ্মশানের চণ্ডাল।
চন্ডা,
কৃষ্ণ কৃষ্ণ।
হে ভগবান, আমার স্ত্রী আমাকে চিনতে পারছে না। সব্বা, ভালো করে চেয়ে দেখো, আমি তোমার স্বামী।
না না, তুমি আমার স্বামী হবে কেন? তুমি তো চণ্ডাল, শ্মশানে মারা দাহন করো।
সব্বা, ভালো করে চেয়ে দেখো, আমি তোমাকে 3 কোটি স্বর্ণ মুদ্রার জন্য বিক্রি করে দিয়েছি ব্রাহ্মণের হাতে। আর 7 কোটি স্বর্ণ মুদ্রা মেলাতে আরো 4 কোটি স্বর্ণ মুদ্রার প্রয়োজন। এই 4 কোটি স্বর্ণ মুদ্রার জন্য আমার দেহখানাকে কালু হাড়ির এই চণ্ডালের কাছে বিক্রি হয়েছি। এই দেখো
স্বামী, স্বামী,
সব্বা, বাবা রুহি রে।
ওরে ওরে বাবা, তুই শেষ পর্যন্ত আমায় ছেড়ে চলে গেলি রে। ভাই দয়াল, এ তোমার কি লীলা খেলা ঠাকুর। তাই তো এদিকে বিশ্বামিত্র মুনি।
হরিশ্চন্দ্র,
কে?
সে দেখো আমি বিশ্বামিত্র মুনি।
গুরুদেব, আবার কি সর্বনাশ করতে এসেছেন বলুন গুরুদেব?
হরিশ্চন্দ্র, আমি হচ্ছি মুনি, তেজস্বী বিশ্বামিত্র মুনি। আমি চাই না রাজ ঐশ্বর্য, চাই না রাজপ্রসাদ, চাই না এই তোমার রাজমুকুট। তোমার রাজমুকুট তুমি ফিরিয়ে নাও।
না না, আমি চাই না রাজ্য, আমি চাই না রাজ ঐশ্বর্য,
হরিশ্চন্দ্র, আমি
আমি চাই না। পারবেন, পারবেন আমার এই হারানো মানিক, মানিক রোহিদাসকে ফিরিয়ে দিতে?
বেশ, তোমার মৃত সন্তানকে এক্ষুনি আমি জীবিত করে তুলছি।
তাই তো মায়েরা করুন উলুধ্বনি, বাবারা করুন হরিধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। গুরুদেব, আমি পেয়েছি। এই দেখো মায়েরা, দেখো দেখো বাবারা, আমি সব পেয়েছি। তাই তো মায়েরা করুন উলুধ্বনি, বাবারা করুন হরিধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরিশ্চন্দ্র, এই রাজমুকুট ফিরে নাও। এই রাজমুকুট এখন তোমার পুত্রের মস্তকে পরিয়ে দাও।
তাই তো জয় রাজা রুহিদাস চন্দ্রের জয়, জয় রাজা রুহিদাস চন্দ্রের জয়, জয় রাধে। এই মৌসুমী সম্প্রদায়ের Krishna Lila দানবী Raja Harischandra এখান থেকে সমাপ্ত করা হলো।
হরে কৃষ্ণ
এরপর রাত 11টা থেকে পুনরায় Krishna Lila পরিবেশন করব, সেটি হচ্ছেন ভক্তের ভগবান।
হরে কৃষ্ণ
রাত 11টা থেকে পুনরায় লীলা পরিবেশন করব, সেটি হচ্ছেন ভক্তের ভগবান।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।